বীরভূমে অনুব্রত মণ্ডল আর কোনো মিটিং মিছিল ডাকবেন না, নির্দেশ দিয়েছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা সভাপতি নয়, রবিবার কোর কমিটির প্রথম বৈঠকে সদস্য হিসেবেই যোগ দিয়েছিলেন অনুব্রত মণ্ডল। ওই বৈঠকে ছিলেন চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায়, কাজল শেখ সহ ৯ সদস্য। বৈঠক চলাকালীন ফোন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। দলনেত্রী জানিয়ে দিয়েছেন, এখন থেকে মিটিং মিছিল ডাকবেন না কেষ্ট। কোনো কর্মসূচির আয়োজন করতে হলে তা করবেন চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায়, নির্দেশ দিয়েছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় 2 মাস ধরে কোর কমিটির বৈঠক না হওয়া নিয়ে তৃণমূলে বিভাজন তৈরি হয়েছিল। কোর কমিটির অন্যতম সদস্য কাজল শেখ এ নিয়ে প্রকাশ্যে ক্ষোভও উগরে দিয়েছিলেন। সেই আবহে শুক্রবার অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতির পদ থেকে সরিয়ে দিয়েছে দল। বীরভূমের জেলা সভাপতির পদটাই তুলে দেওয়া হয়েছে। স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে দলের সংগঠনের কাজকর্ম দেখভাল করবে কোর কমিটি।
কেউ আছে কি মনে হলো আপনার? কিন্তু দেখলেন তো কোর কমিটি ঐক্যবদ্ধ হবে। নেত্রী একজন মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা একজন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নির্দেশ মতোই বৈঠক হচ্ছে এবং হবে এবং সমস্ত কর্মসূচি পালন করা হবে। এবং আপনারা নিশ্চিত থাকুন যে সমস্ত বিষয়গুলি এই জেলা কোর কমিটিতে আলোচনা করেই সিদ্ধান্ত নেওয়া।